আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আপনাদের আগে বলেছিলাম আগের একটি ব্লগে যে আমার পায়ে একটি বড় রকমের ইনজুরি হয়ে গিয়েছে। I mean বড় রকম বলতে দেখতে বড় না, কিন্তু ফিল করতে অনেকখানি বড়। কারণ যার শরীরে ক্ষতি হয় না সেই বুঝতে পারে কতটুকু পরিমাণের ক্ষতি হয়েছে। এই ক্ষতিটার পরে আমি এই দুই মাস যা ট্রাভেল করেছি হসপিটাল এবং বাসায়, হাসপাতালে হাসপাতালে রাস্তায় ঘোরাফেরা করতে করতে আমার একদম হাসপাতালের প্রতি অনেকখানি বিরক্ত চলে এসেছে। কারণ এই রিপোর্ট সেই রিপোর্ট, মেডিসিন চেঞ্জ। কারণ এক সময় যতই করেন না কেন কিন্তু আপনার শরীরের যে আল্লাহ তাআলার দেয়া যে একটি নিয়ামত, তার থেকে একটি জিনিস যদি অল্প পরিমাণেরও ক্ষতি হয় না, কিন্তু সেটা আপনার জন্য খুব বড় রকমের একটি ক্ষতি। সেটা আমি এই জার্নির দুই মাসে রিয়েলাইজ করতে পারলাম। আর এত পরিমাণের বিরক্ত হয়ে গিয়েছি হাসপাতালে দৌড়াতে দৌড়াতে, আর বলতে পারিনি আমি আমি কেমনটুকু ফিল করেছি। অনেক অসহ্য যন্ত্রণা, অনেকখানি বসে থাকা যায় না, দাঁড়িয়ে থাকা যায় না, তার মধ্যে আরও ওয়েট করা, সময় মতো ডাক্তার পাওয়া যায় না, আবার গিয়ে ফিরে আসতে হয় ডাক্তার না থাকার কারণে, এইসব। তবুও জার্নিটা আমার করতে হয়েছে। একদম লাস্ট মোমেন্টে দেখতে পাচ্ছেন, আজ শেষ চেক আপের দিনেই, সেদিন যেদিন একদম লাস্ট আমার বেবিকে নিয়ে গিয়েছিলাম, সে একদম বলছিল মাম্মা তুমি যাও, কোথায় যাও, আমাকে নিয়ে যাও না। তাই তাকে দেখাতে নিয়ে গিয়েছিলাম আসলে আমি কোথায় যাই। সে মনে করে আমি বেড়াতে যাই, তাই তাকে দেখানোর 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 উদ্দেশ্যে গেলাম আসলে আমি কোথায় যাই, আমার আম্মুকে নিয়ে বা ওর বাবাকে একা নিয়ে কোথায় চলে যাই, তাই দেখাতে নিয়ে গেলাম। আমি আসলে বেড়াতে যাই না, আসলে আমি খুব কষ্টে পড়ে এই ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আমার এই পায়ের ইনজুরির কারণে আমার বডিতে যে চেঞ্জেস আসছে সেটি হচ্ছে আমি পুরোপুরি আগের মতো তেমন একটা ভালোভাবে উৎফুল্ল হয়ে হাঁটতে পারি না, সেটি আমার খুবই দুঃখের বিষয়। আমি আসলে খুব প্রাণবন্ত একটি মানুষ, যার চট করে যা চায় তাই লাগে, যখনই যেখানে ইচ্ছে করে তখনই চলে যেতে ইচ্ছে করে, হাঁটার মাধ্যমে যায়, মানে আমার ইচ্ছের মতো আমার হাঁটতে ইচ্ছে করে, কিন্তু এই ইচ্ছাটাই আমার এখন একদম ফ্যাকাশে পরিণত হয়েছে। আমি ইচ্ছে করলে এখন দৌড় দিয়ে কোনো কিছু একটা করতে পারবো না, চাইলে দৌড়াইয়ে কোথাও যেতে পারবো না।
ফাইনালি আমরা চলে আসলাম ডাক্তারের লাস্ট চেক আপে, যেখানে ডাক্তার বলেছে আসার পর আরও একটি চেক আপের জন্য একটি এক্স রে করেছিল। আমরা সেখানে ডাক্তার দেখানোর পর আবার এক্স রে করিয়ে এর সামনে অপেক্ষা করছিলাম এবং এক্স রে রিপোর্টটি নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম, যাতে সাথে সাথে ডাক্তার বলেছিল আবার দেখানো হয়, উনি ওটা চেক আপ করবে। কিন্তু ভাগ্যক্রমে আমার যতটুকু উন্নত হওয়ার দরকার ছিল ততটুকু হয়নি, কারণ ডাক্তার নিজেই বলেছে সাথে সাথে আমার এই ইনজুরির চিকিৎসা না নেওয়ার কারণে আমার জিনিসটি একদম তেমনখানি ভালোই হয়নি। আর এটা বেশিক্ষণ আমি পেনফুল দিয়ে কোনো কিছুই করতে যেতে পারবো না, পায়ের উপর টোটালি প্রেশার দেওয়া যাবে না, যদি প্রেশার দিই আমার নিজেরই ক্ষতি। তাই আজ লাস্ট সকল প্রেসক্রিপশনগুলো আপনাদের দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন পায়ের স্ট্যান্ডটি দিয়ে আমি বসে থাকি, এটা দিয়ে হাঁটাচলা করতে হয়। আর বগলের নিচে দুইটা স্ট্যান্ড আছে, ওগুলো দিয়ে পেনফুল বেশি বেড়ে গেলে ওগুলো দিয়ে হাঁটতে হয় আমায়। প্রথম মঞ্জু ডাক্তারের কাছে গিয়েছিলাম, ফাইনালি আমার এই ডাক্তারটি বের করেছিল আমার পায়ের কি সমস্যা, কি ইনজুরি হয়েছে। উনি লাস্টে এক্স রের মধ্যে দেখেছিল, এক্স রে ধরা পড়েনি, কিন্তু লাস্টে উনি আমাকে আলট্রা করিয়ে ওখান থেকে বের করেছে যে আমার একদম গিরার মধ্যে পানি জমে গিয়েছে এবং ফুলে এসেছে আর ফ্র্যাকচার হয়েছে, মাংসপেশিতে অনেকখানি আঘাত। কারণ সাথে সাথে যখন আঘাতের উপর আরও হাঁটাচলা করেছি বোঝা যায়নি, সব আঘাতের উপর আঘাত হতে হতে আরও অনেক ক্ষতি হয়ে গিয়েছে। কিন্তু জিনিসটা ছিল খুবই ছোট, আমরা দেরি করার কারণে অনেকখানি বড়তে রূপ নিয়েছে। তাই আপনারা কখনোই কোনো শারীরিক কোনো আঘাত নিয়ে কখনোই বসে থাকবেন না, সাথে সাথে ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করবেন। এই যে ফাইনালি রিপোর্ট, আমি যে জায়গায় আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ওই জায়গায় ফ্র্যাকচার হয়েছে, দেখতে পাচ্ছেন। ওখানে ফ্র্যাকচার হওয়ার কারণে আমার হাড়টা ওখানেই ফেটেছে এবং মাংসপেশিতে রক্তক্ষরণ হয়েছে। এই যে আরও যখন বড় করে দেখানো হচ্ছে ফ্র্যাকচারটি উপরের প্রথম জায়গায়, ঠিক এই জায়গায় আমার ফ্র্যাকচারটি বড় করে দেখা যাচ্ছে, হাড়টি এখানেই ফেটেছিল, কারণ ডাক্তার এগুলো আমাকে বুঝিয়ে দিয়েছে, তাই আমি দেখাতে সক্ষম। এই জায়গায় আমার ফ্র্যাকচার হয়েছে। এরপর উনি আমাকে এই ডাক্তারের কাছে, ইমরুজউদ্দিনের কাছে ট্রান্সফার করেছে। কিন্তু আমি মঞ্জু ডাক্তারের কাছে যে রিপোর্টগুলো করেছিলাম, এক্স রেগুলো ওনার হাতের একটি গামের কারণে নষ্ট হয়ে গিয়েছে অনেক দিন থাকার কারণে। এখন আবার নতুন করে এক্স রে করে ডাক্তার দেখেছে, আগে যা ছিল তার থেকে আমি ডাক্তারের কাছে যাওয়ার পর যতটুকুতে লেগেছিল অত অতটুকুতেই রয়ে গিয়েছে, তেমন কোনো ভালো করে উন্নত হয়নি। উনি বলেছে আমি তেমন বর্তমানে ঠিক এই জায়গায় ফাটলটি জোড়া লেগেছে, কিন্তু যেটা সোজাসুজিভাবে জোড়া লাগার কথা তেমনটাভাবে লাগেনি পারফেক্টলি, এবং যা না লাগার কারণে আমি আরও অনেক দিন যাবৎ কষ্ট পাবো, কিন্তু রেস্ট অবশ্যই নিতে হবে। পায়ে জোড়াজুড়ি করে কিছু করতে গেলেই আমার আঘাতটি ব্যথা পাবো, তাই জোর করে কিছু করা যাবে না, জোর করে হাঁটা যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না, সবগুলো হালকা পাতলাভাবেই দেখে শুনে চলতে হবে, যাতে করে অন্যরকমভাবে আবার পড়ে গেলে কিন্তু আরও বড় রকমের ক্ষতি হতে পারে। তাই দেখাশোনা করে চলাফেরা করতে বলেছেন। আর আসার সময় দেখতে পাচ্ছেন এই সুন্দর মসজিদটি আমার খুব ভালো লাগছিল, তাই দাঁড়িয়ে এটির সুন্দর দৃশ্যটি আমি উপভোগ করছিলাম। আমি এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্যের উপর ফিদা হয়ে যাই, তাই সবসময় সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করি। যখন যাই হোক না কেন একদিন তো সত্যি পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাই বর্তমান সময়টা উপভোগ করে নেওয়ার চেষ্টাই করি, কারণ হয়তোবা কিছুক্ষণ পর আমি নাও থাকতে পারি। তাই আপনারাও আপনাদের লাইফগুলো এনজয় করবেন। বিপদ তো আসবে, বিপদের মাঝে মাঝেই হয়তো বা আপনার অনেক বড় বিপদ কেটে যায়। তাই আলহামদুলিল্লাহ যা হয়েছিল হয়তো বা ভালোই হয়েছিল, কারণ আল্লাহ তাআলাই সবসময় ভালোর জন্যই করে, তার বান্দার জন্য কখনোই খারাপ করবে না। আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।